ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করলেন বিধায়ক দুর্গা মুর্মু। বুধবার ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল 60-এর বেশি বাড়ি। খড়িবাড়ির বুড়াগঞ্জের ঘটনা। গভীর রাতে আচমকাই ঝড়ের দমকা হাওয়াতে লণ্ডভণ্ড হয় বুড়াগঞ্জের ফুলবাড়ি, বাদলভিটা, রাঙ্গালি, হাতিডোবা এলাকার প্রায় 60টি বেশি বাড়ি। ঝড়ে ভেঙে পড়েছে একাধিক গাছ এবং হেলে গিয়েছে বৈদ্যুতিক খুঁটি, নষ্ট হয়েছে চাষের জমিও। ঝড়ের দাপটে উঠে গিয়েছিল ঘরের ছাউনি, সমস্যায় পড়েছে স্থানীয়রা। রবিবার কলকাতা থেকে বুড়াগঞ্জ এলাকার ক্ষয়ক্ষতি পরিবারের সাথে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন খড়িবাড়ির ফাঁসি দেওয়া বিধায়ক দুর্গা মুর্মু। পাশাপাশি ঝড় বৃষ্টিতে ঘর ভেঙে পড়ে আহতদের মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা করার আশ্বাস দেন বিধায়ক।
কি হয়েছে?
এই যে কত তারিখ ছিল গে সেদিনকে? 11 তারিখে রাত্রে ধরো না 12টা 1টা মনে হয়। সেই সময়, হ্যাঁ, 10টার দিকে মানে এমন হাওয়া আসছে, বাড়ি ঘর সব একদম চুরমার করে দিয়েছে। মানে এমনও হয়েছে অবস্থা, থাকার মতো নাই, কেউ একদম চুকির তলে ঢুকে আছে, এমন ভয়ে ভয়ে। আর টিনগুলা উড়াই একদম কোন দিকে গেছে কোনো পাত্তা পাওয়া যায়নি, এরকম সব সমস্যা।
তো আজকে তো এমএলএ আসলো।
আজকে এমএলএ আসলো, এখন বললো যে আমাদের তো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের কোনো মানে নেতা নাই, যেরকম আমাদের মানে দার্জিলিং ডিস্ট্রিক্ট পড়ে তো, তো দার্জিলিং ডিস্ট্রিক্টে তো এখন মানে আমাদের বেশিরভাগ তৃণমূলই, বিজেপির মানে এখন নাই, তো কমই আছে। তো সেটা মানে বললো আপনার তরফ থেকে যে আমরা যা হয় আমরা মানে করব সহযোগিতা।
এখন কতটা অসুবিধা হচ্ছে এই বৃষ্টির দিন, ঝড় বৃষ্টির দিন আবার?
অনেক অসুবিধা হয়। এখন আর ভাগ্যে যেটা আছে ওটা এখন আর কষ্ট করতে হবে, মানুষকে বললে তো আর এখন হবে না, না তো আমাদের এখন ভাগ্যকেই দোষী, কাউকে দোষী এখন কি চাচ্ছি, যা মানে সরকারের যেটা মানে তরফ থেকে পাওয়া যাবে সেটা দিবে, আর জোর করে কি কারো কাছ থেকে নেওয়া যাবে?
কি চাইছেন এখন আপনারা? কি নাম আপনার?
আমার নাম মিনা সিংহ।
কোন জায়গা এটা?
হাতিডোবা।
ঠিক আছে। ভেঙেছে?
হ্যাঁ, ঘর ভাঙেছে।
আজকে তো এমএলএ আসলো।
হ্যাঁ, বললো, দিবে বলে, দিবে এমএলএ।
কি বললো, কি জানালো?
কি করে এমএলএ দেখে তো গেল। আমরা তো গরিব মানুষ, কিছু নাই। ছেলেগুলো দেখে না, ওই দুই বুড়া বুড়ি ওইখানে থাকি, ছেলেগুলো দেয় না কিছু, খাওয়ায় না, বুড়াটার অসুখ, বুড়াটার অসুখ, ও টাকা পয়সা দেয় না।
তো আজকে তো আসলো, বললো, কি বললো, কি আশ্বাস দিল?
দিল, দিবে বলে বলছে ওরা, এমএলএ বলছে দিবে বলে।
কোন জায়গা এটা?
এটা হাতিডুবা।
আপনার নাম?
আমার নাম পার্বতী বর্মন।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, কি হয়েছে গতকাল ঝড় বৃষ্টিতে, কি হয়েছে আপনাদের বাড়ি?
এই তো ঘর বাড়ি উল্টে গেছে, আর ছাপা গেছনু, নাতিলা কেন করে লিগাইছে আমি দিশা পাওনি। আর মুই তো আর কিছু নি কহা পারু।
আজকে তো এমএলএ আসছে, কি আশ্বাস দিল আপনাদেরকে?
আসেনি হিতে এমএলএ। আও এলে এমএলএ কহছে। এলা তে এমা তো আশা দিলে, দিবা চাহাছে সাহায্য, তে সাহায্য দিবে।
কি নাম তোমার?
পানসুরি বর্মন।
তোমার তো আলা এই বৃষ্টির দিন, এমনি তো বৃষ্টির দিন।
হ্যাঁ।
কোথায় থাকছেন, কিভাবে থাকছেন আপনারা তাহলে?
এই তো ইলাতেই থাকছি, এই তো।
কতটা অসুবিধা হচ্ছে?
মেলা অসুবিধা, অসুবিধা দেখা পাচ্ছি। কেন অসুবিধা? কার বাড়ি যাবো থাকবা?
কি নাম আপনার?
পানসুরি বর্মন।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখেন, আমি কলকাতাতে ছিলাম। আজকে আমি 8টার সময় কাঞ্চনকন্যা দিয়ে আসি এবং আমার আজকে সারাদিনে ফাঁসিদেওয়া বিধানসভার চটহাট এলাকা থেকে শুরু করে আজকে আমরা ঘোষপুকুর এবং বিশেষ করে যে জায়গাটায় মানে প্রবল ঝড় বৃষ্টি যে জায়গাটা হয়েছে, সেখানেই আমরা বুড়াগঞ্জে আমরা অনেকটা বাড়ি ঘুরলাম। আর যেভাবে বাড়ির সর্বনাশ হয়েছে, যেভাবে ঝড়, এখানকার বড় বড় গাছ ভেঙে পড়ে, বাড়ির যে টিন বা অন্যান্য যে বেড়া ছিল, সেগুলোর পরিস্থিতি এতটা যে খারাপ, এখানে কোনো পরিস্থিতি এই প্রাকৃতিক দুর্যোগে ছাড়েনি। তো তদারূপ আমাদের অত্যন্ত আমাদের এই দেখে দুঃখ হয়েছে, কারণ অনেকজন গৃহহীন হয়ে অর্থাৎ অন্য জায়গায় বসবাস করে সেখানে রান্নাবান্না করে খাচ্ছেন এবং আমাদের কার্যকর্তারা তাদের রেশনের ব্যবস্থাও করে দিয়েছেন। এবং আমার পক্ষ থেকে যে সমস্ত আশ্বাস, আমি তাদের পাশে আমি নিশ্চয়ই দাঁড়িয়ে আছি এবং আমার সহযোগিতা হিসাবে আমরা যেভাবেই আমরা সহযোগিতা করতে পারি, সেটা আমরা তাদের পাশে আছি এবং তাদেরকে সহযোগিতা করব। এবং বিডিওর সঙ্গেও কথা বলবো। এই পরিস্থিতিতে যে তাদের একটা করুণময় বিষয়, তাদের যে এমন পরিস্থিতি, এমন ঘর বাড়ি যা যেভাবে ভেঙে গেছে, তাদের যাতে একটা সরকারি পদক্ষেপ যাতে বিডিও অফিস থেকেও নেওয়া হয়, আমি সেটাকে আমি অনুরোধ করব এবং চিঠিও জানাবো, যাতে দ্রুত গতিতে এটা প্রশাসনিক লেভেল থেকে এবং আমার যেটা সহযোগিতা, আমি ওনাদের পাশে থেকে আমার যেটা সহযোগিতা সেটা করছি এবং করব। এবং আমারও এখানে মণ্ডল প্রেসিডেন্ট এখানে আমার তরুণ সিংহ আছেন এবং জিএস আছেন আমাদের এখানে সঞ্জীব সিং এবং আমাদের এখানে বিশু মুন্ডাও আছেন আমাদের কার্যকর্তা। আমরা প্রত্যেকটি জায়গায় নিঃস্বার্থভাবে আমরা নিজের যেগুলো পরিদর্শন করা আমরা করেছি এবং আমি এনাদেরকেও বলে যাচ্ছি যে, কারণ যেহেতু আমাদের সেশন, আমি এখনই আমি বেরিয়ে আবার আমাদের কলকাতা ফিরতে হবে। আমাদের কার্যকর্তারা যারা মণ্ডল পদাধিকারী আছেন এবং অন্যান্য কার্যকর্তারা, ইনারা মানে যথাযথভাবে তাদেরকে সহযোগিতা করবেন এবং দেখবেন, এটা আশা রেখে। এবং যেগুলো সেটা সহযোগিতা করার ওনারাও আমাকে বলবেন, আমি নিশ্চয়ই এনাদেরকে সহযোগিতা করার জন্য আমি আজকে বিশেষভাবে আমি কলকাতা থেকে এসে আমি পরিদর্শন করে গেলাম।
না, দেখা যাচ্ছে কারো কারো শরীরেও আঘাত লেগেছে এই ঝড় বৃষ্টিতে, কি বলবেন?
আমি এই বিষয়টাকে এই কার্যকর্তাদেরকে আমি দায়িত্ব দিয়েছি, আগামী দিন যারা যারা এই পরিস্থিতিতে আছে তাদেরকে মেডিকেল নিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করার ব্যবস্থা এবং আমি সেখানে সুপার সাহেবের সঙ্গেও কথা বলবো, যাতে মানে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়, তাদের এক্স রে থেকে শুরু করা, তাদের যেহেতু এই ধরনের দুর্যোগ পরিস্থিতিতে আমরা নিশ্চয়ই ওনাদের ট্রিটমেন্টের ব্যবস্থা এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সুপারের সঙ্গে আমি এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে কথা বলে আমি ওনাদেরকে পাঠাবো।
ঠিক আছে, ধন্যবাদ।